গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর লেখা দাদুর ব্যারাম সোজা নয়। মাঝরাতে টুসির দাদুর পেট ব্যথাটা খুব জোর চাগাড় দিয়ে উঠল। দুহাতে পেট আঁকড়ে হুমড়ি খেয়ে পড়লেন তিনি। এই কলিক, এতেই তার প্রাণ লিক করে বুঝি এক্ষুনি। তার মর্মান্তিক হাঁক ডাক শুরু হয়, টুসি, টুসি। টুসি ঘুমোচ্ছিল পাশের বিছানাতেই। জেগে ওঠে সে। কি দাদু, ডাকছ আমায়? এক্ষুনি যা একবার বামাপদ ডাক্তারের কাছে, ছুটে যাবি, বলবি যে মরতে বসেছে দাদামশাই। হ্যাঁ? টুসি ধর্মরিয়ে উঠে বসে। বলবি যে সেই কলিকটা হঠাৎ ভয়ানক, ও বাবা গো। ও সেই কলিক। অনেকটা আশ্বস্ত হয় টুসি। স্টোভে জল ফুটিয়ে বোতলে পুরে দেবো তোমায় দাদু, চেপে ধরবো তোমার পেটে। ধুত্তুর বোতল, বোতলে যদি কাজই হতো তাহলে লোকে আর ডাক্তার ডাকত না, বোতলের কাছেই ব্যবস্থা নিত সবাই। উহ আহ, ওরে বাবা রে, গেলাম রে। দাদুর আর্তনাদে বিকল হয়ে পড়ে টুসি। বামাপদবাবুকে কল দিতে যেতেই হয়, কি আর করা। কিন্তু এই রাত্রিরে, এত রাত্রিরে আসবেন ডাক্তার? রাত বেরোতে রাস্তায় বেরোতে টুসি একটু ইতস্তত করে। বেশি কি রাত হয়েছে শুনি? এই তো সবে দুটো, আর এমন কি দূর? দেরি করিস না, যা। আর্তনাদের ফাঁকে ফাঁকে উৎসাহবাণী বিতরণ করেন ওর দাদু। শার্ট গায়ে স্লিপার পায়ে তৈরি হয় টুসি। ছোট্ট মানিব্যাগটা পড়ে যায় পকেট থেকে, যথাস্থানে তাকে আবার তুলে রাখে। ফাউন্টেন পেনটাও আটে বুকে। এত রাত্রিরে কে আর দেখছে তার কলম? তাহলেও তবুও ছুটতে ছুটতে যাবি, দাঁড়াবি না কোথাও, যাবি আর আসবি। আমি খাবি খাচ্ছি, বুঝেছিস? অতপর মর্মন্তুদ যত অব্যয় শব্দ অপপ্রয়োগের পালা শুরু হয় ওর দাদুর। মা গো, বাবা গো, গেলুম গো, উহু হু। ছুটতে ছুটতে বেরিয়ে পড়ে টুসি। এক পলকও দাঁড়ায় না আর। প্রথম খানিকটা সে সবেগেই যায়, কিন্তু ক্রমশই ওর গতিবেগ মন্দীভূত হয়ে আসে। খেয়ে না খেয়ে সে বেশ একটু মোটাই। তাড়াহুড়ার পক্ষে খুবই যে উপযোগী নয় অল্পক্ষণেই সে তা বুঝতে পারে।
তবু তার দাদুর যে এখন তখন, এ কথা ভাবতেই টুসির মন ভারী হয়ে আসে। ভারী পাকে তাড়িত করে দেয়। হাঁপাতে হাঁপাতেই সে ছোটে। এমন সময় রাস্তার এক প্রাণী অযাচিতভাবে এসে টুসির গতিবৃদ্ধির সহায়তায় লাগে। যদিও সে সাহায্য না করলেও টুসির নিজের মতে বিশেষ কোনো ক্ষতিবৃদ্ধি ছিল না। জনবিরল পথ, কোনো লোক নেই কোথাও, একটা মোটরও চলে না রাস্তায়। কেবল ইঁদুররাই এই সুযোগে মহাসমারোহে রাস্তা পারাপার করছে। এধারের ফুটপাত পেরিয়ে ওদিকের অন্দরে গিয়ে সেঁধুচ্ছে, ওদিক থেকে ছুটে আসছে এদিকে। যথাসম্ভব তেজে চলেছে টুসি, ইঁদুরের শোভাযাত্রায় পদাঘাত না করে সব দিক বাঁচিয়ে। এমন সময় একটা কুকুর, ইঁদুরদের অন্বেষণে এতক্ষণ ব্যস্ত ছিল সে বোধহয়, কিন্তু বৃহত্তর শিকার পেয়ে ক্ষীণজীবীদের পরিত্যাগ করতে মুহূর্তের জন্যও সে দ্বিধা করল না। টুসির পেছনে এসে লাগল, ঘেউ ঘেউ করতে লাগল। টুসি দৌড়য় আরো আরো জোরে, আরো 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 তীর বেগে সে ছুটতে শুরু করে। কুকুরও সশব্দে দৌড়য় টুসির পেছনে পেছনেই। হাঁপ ফেলার ফাঁক নেই টুসির। প্রাণপণে সে দৌড়চ্ছে, ফিরে তাকাবার ফুরসত নেই তার। না ফিরেই সে উদ্ধত আওয়াজ শোনে, উদ্ধত নখদন্ত নিজের মনশ্চক্ষেই দেখে নেয়। আরও জোরে সে ছুটতে থাকে। ছুটতে ছুটতে তার মনে হয় দৌড়চ্ছে সে এমন আর মন্দ কি। মোটা বলে স্কুলের ছেলেরা দৌড়ের স্পোর্টসে নামাবার জন্যে প্রায়ই ওকে উস্কায়, কিন্তু এরকম একটা কুকুরের পৃষ্ঠপোষকতা পেলে প্রথম পুরস্কারই মেরে দিতে পারে সে এক ছুটেই। হ্যাঁ, কিন্তু দরকারের সময় তখন কোথায় কুকুর? এখন যখন তেমন তাড়া নেই, কুকুরের তাড়নায় ছুটতে হচ্ছে ওকে। ছুটবার মুখে টুসির সম্মুখে এসে পড়ে একটা পার্ক। লোহার সরু করগেট শিকের রেলিং দিয়ে ঘেরা। পার্কের মধ্যে ঢুকে পড়ে হাঁপ ছাড়ে টুসি। কুকুরটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিরীক্ষণ করতে থাকে। বড় আর একটা উচ্চবাচ্য করে না সে। কি হবে অকারণ ঘেউৎকারে গলা ফাটিয়ে? নিরাপদ বেষ্টনীর মধ্যে শিকার এখন। শিকের রেলিং ডিঙিয়ে কি তার কায়দার দরজা খুলে ভেজিয়ে ভেতরে ঢোকার কৌশল তো ওর জানা নেই। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই নিতান্ত জিহ্বাস্ফালন এবং লেজ নাড়া ছাড়ার উপায় কি?
পার্কের ওধারে একটা গ্যাসের বাতি খারাপ হয়ে দপদপ করছিল, প্রায় নিব্বার মুখেই আর কি। বাতির অবস্থা দেখে দাদুর অবস্থা ওর মনে পড়ে। তার জীবন প্রদীপও হয়তো এতক্ষণে ওই বাতির মতোই ব্যতিব্যস্ত হয়ে ওঠে টুসি। পার্কের ওধারের গেটটা পেরিয়ে বড় রাস্তা দিয়ে খানিকটা গেলেই বামাপদবাবুর বাড়ি। টুসি পার্কের অন্য ধারে যায়। গেটটা আবার কিছুটা দূরেই, অতটা ঘুরে যেতে অনেক দেরি হয়ে যাবে। সামনেই রেলিংয়ের একটা শিক বেশ ফাঁক করা দেখতে পায়। ছেলেপিলেদের যাতায়াতের সুবিধার জন্যেই বিধাতার সহায় নিশ্চয়ই এই ফাঁকের সৃষ্টি। ফাঁকের নেপথ্য দিয়ে ফাঁকি দিয়ে গলে যাবার সোজা রাস্তা নেয় সে। কিন্তু টুসির হিসেবে ভুল ছিল ঈষৎ মাত্র। ছেলের মধ্যে ধরলেও পিলের মধ্যে কিছুতেই গণ্য করা যায় না তাকে, বরং পিপের সঙ্গেই তার উপমা ঠিক মেলে। কাজেই মধ্যপথে সে আটকে যায়, ঠিক তার দেহের মধ্যপথে। এগুতেও পারে না, পেঁচিয়ে আসাও অসম্ভব। বহুক্ষণ রেলিংয়ের সঙ্গে ধস্তাধস্তি করে, করগেট শিকের বাহুপাশ কিন্তু এক চুল শিথিল হয় না। অবশেষে হতাশ হয়ে হাল ছেড়ে দেয় সে। কি মুশকিলে সে পড়ল বলতো! কোথায় বিছানার আরামে, না কোথায় রেলিংয়ের বেড়ামে। কান্না পেতে থাকে তার। কুকুরটাও এতক্ষণে গোটা পার্কটা ঘুরে ফিরে তার কাছাকাছি এসে পৌঁছেছিল। টুসির মুখের ওপরে এসে লাফাতে ঝাঁপাতে শুরু করে এবার। অসহায় হয়ে হাত পা ছোঁড়ে টুসি, আর কি করবে? তাও একখানা হাত, আধখানা পা, তার বেশি নয়। পালিয়ে বাঁচবার উপায়ও নেই তার। আগেই সে পথ সে বন্ধ করেছে। ওকে ছেড়ে ওর কোঁচা ধরে টানতে থাকে কুকুরটা। হ্যাঁ, মুক্ত কচ্ছ করে দেবে নাকি? মতলব তো ভালো নয় ওর। দুহাতে প্রাণপণে কাপড় চেপে ধরে টুসি, গায়ের সমস্ত জোর দিয়ে। এক কামড়ে কোঁচার খানিকটা ছিঁড়ে নিয়ে বিরক্ত হয়ে চলে যায় কুকুরটা। হ্যাঁ, বিরক্ত হয়েই বেশ। হুটোপাটি নেই, দৌড়ঝাঁপ নেই, এরকম ঠায় এক জায়গায় দাঁড়িয়ে রেলিংয়ের গায়ে লেগে থাকা খেলা ভালো লাগে না ওর। ইঁদুরদের খোঁজেই সে চলে যায় আবার। কুকুরটা ওকে বর্জন করে গেলে কিছুটা স্বস্তি পায় সে। খানিক বাদে একটা লোক যায় পাশ দিয়ে। টুসি তার দিকে ডাক ছাড়ে, ও মশাই, মশাই গো। কে? লোকটা চমকে ওঠে। কি কি হয়েছে তোমার? টুসির কাছে এসে জিজ্ঞেস করে। আমাকে এখান থেকে বের করে দিন না মশাই। টুসির কণ্ঠস্বর অতিশয় করুণ। ভারী মুশকিলে পড়েছি আমি। ওর অবস্থা দেখে হাসতে শুরু করে দেয় লোকটা। বাহ, বেড়ে তো! কার অঞ্চলের নিধি এসে এখানে আটকা পড়েছ চাঁদ? আছে নাকি কিছু ট্যাঁকে?
টুসির পকেট হাতড়ে মানি ব্যাগটা সে হাতিয়ে নেয়। দাদুর দেওয়া স্কুলের মাইনে আর বায়োস্কোপ দেখার পয়সা সবই যে রয়েছে ওই ব্যাগে, টুসির যথাসর্বস্ব। সবটা বাগিয়ে নিয়ে লোকটা সত্যি চলে যায় যে। বাহ, বেশ মজার তো। টুসি চেঁচাতে শুরু করে, পিক পকেট, পিক পকেট, পকেট মার, ও পুলিশ, চোর ডাকাত খুনে পালাচ্ছে। লোকটা ফিরে আসে ফের। অমন করে চেঁচাচ্ছ কেন চাঁদু? এই নিশুতি রাতে শুনবে কে? কে জেগে বসে আছে সারা রাত তোমার জন্য হারানিধি? এই যে, বাহ, ফাউন্টেন পেনও একটা আছে দেখছি, দেখি। বেশ পেনটি তো পাকড়ি, কিছু মনে করো না লক্ষ্মী ভাইটি। অতএব কলমটি হস্তগত করে ওর মাথায় আদর করে একটু হাত বুলিয়ে দিয়ে চলে যায় লোকটা। টুসি আর চেঁচায় না এবার। কতক্ষণ যে এভাবে কাটে জানে না সে। হঠাৎ একটা ভারী শোরগোল শুনতে পায় টুসি। চোর চোর, পাকড়ো পাকড়ো, উধার ভাগা, উস তরফ। হ্যাঁ, সেই পকেট কাটা হতভাগাই। ছুটতে ছুটতে সে এসে টুসির পাশে রেলিং টপকে পার্কের গেট দিয়ে উধাও হয়। কয়েক মুহূর্ত পরে এক পাহারাওয়ালা এসে টুসিকেই জাপটে ধরে। পাকড় গই এই ভাইয়া। নিজের উচ্চকণ্ঠ ছেড়ে দেয় এবার। ফুর্তি ওর দেখে কে। আরেকজন পাহারাওয়ালা এসে যোগ দেয়, এই বাহারাও, নিকলো জলদি। টুসিকে এক ঘুষি লাগায় সে কষে, চোট্টা কাহাকা। টুসি ভেউ ভেউ করে কাঁদতে শুরু করে। আরে ই তো রোনে লাগি, বহুত বাচ্চা বা। বাচ্চা হই চাই সাচ্চা হই, লেকিন একঠো ফো তো থানা মে লে জানা পড়ে। অপর পাহারাওয়ালা বলে, এই চলো থানাতে। থানাতেই তো যেতে চাচ্ছি আমি। টুসি কাঁদতে কাঁদতে জানায়, আমায় নিয়ে যাও না থানায় ধরে বেঁধে, এখান থেকে বের করে নিয়ে যাও না আমায়। ভারী করুণ কণ্ঠ ওর। যদি চুরির দায়ে পড়েও মুক্তির সম্ভাবনা আসন্ন হয় এই লৌহ শৃঙ্খলের কবল থেকে, টুসি তাতেও রাজি এখন। বেশ প্রসন্ন মনেই রাজি। দেহের সমস্ত বল দিয়ে দুই পাহারাওয়ালার দ্বন্দ্বযুদ্ধ শুরু হয় তখন। কিন্তু দারুণ টানাটানিতেও বিন্দু মাত্র ধসকানো যায় না টুসিকে। এক চুল এদিক ওদিক করতে পারে না ওর। দুজনেই থমকে গিয়ে হাঁপাতে থাকে। টুসিও বাড়ি জোরসে শাটল বা, ই তো এসা নিকলবে না। একজন দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, অন্যজন কপালের ঘাম মোছে। লোহা তরনা লাগি, মিস্ত্রি চাহি ভাইয়া। অতঃপর দুজনের মধ্যে কি যেন পরামর্শ হয়। কানাকানি ফুরোলে দুজনে ওরা মুখ বেজার করে। ছোড় দে ভাইয়া, ই চোর সে হাম লোগো কা কম নেই। এই বলে স্থানত্যাগেন দুর্জনাথ। চাণক্যের এই নীতিবাক্য মেনে নিয়ে সরে পড়ে তৎক্ষণাৎ।
চোর তো ছেড়েই গেছে, এখন পুলিশেও ছেড়ে চলে গেল। তাহলে পরিত্রাণের ভরসার নেই, এতক্ষণে বুঝতে পারে টুসি। কুকুর, পকেটমার, পাহারাওয়ালা একে একে সবাই ওকে ছেড়ে গেল। সকলের পরিত্যক্ত হয়ে একাশে দাঁড়িয়ে থাকে নির্জন পার্কের একধারে রেলিংয়ের সঙ্গে একাকার হয়ে একটা আলোর দিকে তাকিয়ে। বাতিটা দপদপ করছে তখন থেকেই। তার দাদুও বোধহয়। ভোর হয়ে আসে, দু একজন করে লোক এসে দেখা দেয় পার্কে। বৃদ্ধ ভদ্রলোক সব আসেন, খবরের কাগজ তাদের হাতে। টুসি ওই তটস্থ অবস্থাতেই নিজের ঘাড়ের উপর মাথা রেখে অঘরে ঘুমিয়ে পড়েছে তখন। একজন ভদ্রলোক ব্যাপারটা দেখতে যান। ইশারায় তিনি ডাকেন অপর সবাইকে। ফিসফিস করে আলোচনা শুরু হয় তাদের। সেই ছেলেটি না যার নিরুদ্দেশের খবর বেরিয়েছে আজকের কাগজে? তাই তো মনে হচ্ছে। এই যে লিখেছে, ছেলেটি শ্যামবর্ণ, দোহারা চেহারা। দোহারা বলিলে হয়তো কমিয়েই বলা হয়, বরং বেশ হৃষ্টপুষ্টই বলিতে হইবে। যেমন হৃষ্ট তেমনি পুষ্ট। অদ্য রাত্রি প্রায় 1.5 ঘটিকার সময় ডাক্তার ডাকিবার অজুহাতে বাড়ি হইতে বাহির হইয়া নিরুদ্দিষ্ট হইয়াছে। যদি কেহ উক্ত শ্রীমানকে দেখিতে পান, দয়া করিয়া শ্রীমানের খোঁজ দেন, তাহা হইলে চিরকৃতজ্ঞ থাকিব। কোন রকমে একবার ধরিতে পারিলে নগদ 500 টাকা পুরস্কার। আরও এই যে এখানেও আবার, টুসি ভাই যেখানেই থাকো ফিরিয়া আইসো, আর তোমাকে ডাক্তার ডাকিতে হইবে না। তোমার দাদু আর মৃত্যু শয্যায় নেই, এখন জীবন্ত শয্যায়, সুতরাং আর কোনো ভয় নেই তোমার। কত টাকা চাই তোমার লিখিও, লিখিলেই পাঠাইয়া দিব। আবার এই যে পুনশ্চ, প্রিয় টুসি, তুমি ফিরিয়া আসিলে ভারী খুশি হইব। এবার তোমার জন্মদিনে তোমাকে একটা 2 সিটার কিনিয়া দিব। যেখানে যে অবস্থায় থাকো লিখিয়া জানাইও, মনি অর্ডার করিয়া পাঠাইব। ইতি তোমার দাদু। তাদের একজন খবর দিতে ছোটেন টুসির দাদুকে, বাকি সবাই টুসিকে ঘিরে আগলাতে থাকেন। কি জানি হঠাৎ যদি পালিয়ে যায়, জেগে উঠেই যদি টেনে মারে দৌড়, হাওড়া গিয়ে ট্রেনে দৌড় মেরে হাওয়া হয়ে যায়। ওরা খুব সন্তর্পণেই ওকে ঘিরে দাঁড়ান। ঘুণাক্ষরেও শব্দ হয় না, নিঃশ্বাস ফেলার শব্দও না। একজন মন্তব্য করছিলেন, ঘুমোবার কায়দাটা দেখুন, শোবার জায়গাটিও বেছে নিয়েছে বেশ, ফাঁকা মাঠে খোলা হাওয়ায় তোফা আরামে, মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোড়ার ফুর্তি দেখুন একবার। অমনি সবাই তার মুখে চাপা দিয়েছে, চুপ চুপ, করছেন কি, জেগে উঠবে যে, জেগে উঠলে পালাতে কতক্ষণ, আমরা কি তখন ধরতে পারবো দৌড়ে? ওর বাবাই পারেননি যে কালে।
ধরা শক্ত বলি তো পুরস্কার দিয়েছে ধরবার জন্যে। কোন রকমে একবার ধরিতে পারিলে, দেখছেন না? টুসির দাদু এসে পড়েন ট্যাক্সিতে। নাতিকে দেখে তার আপাদমস্তক জ্বলে ওঠে। বলে, আমি মরছি কলিকের জ্বালায়, আর উনি কিনা এখানে এসে মজা করে আয়েশ করে ঘুমুচ্ছেন। এক থাপ্পড় কষিয়ে দেন তিনি টুসির গালে। আহা হা, মারবেন না, মারবেন না। সবাই এক বাক্যে হাঁ হাঁ করে ওঠেন। না, মারব না, মারব না বই কি। সেই 1:30টার সময় বেরিয়েছে ডাক্তার ডাকতে। 1:30 গেল, 2টো গেল, 2:30 গেল, 3টেও যায় যায়, পাত্তাই নেই বাবুর। কলিক উঠে গেল আমার মাথায়। জানেন মশাই, 50 টাকার ট্যাক্সি ভাড়া বরবাদ গেছে কাল এক রাত্রে আমার। কলিক পেটে নিয়েই সেই রাত্রেই কি দৌড় কি দৌড়। এই থানায়, ও থানায়, সেই থানায়, কোনো থানাতেই নেই উনি। এই হাসপাতাল, ওই হাসপাতাল, কোথাও নেই হতাহত হয়ে। হাত পা কেটে পড়ে থাকলেও তো বাঁচতুম, কিন্তু তাও নেই। কি বিপদ ভাবুন তো, কি করি? তখন গেলুম খবরের কাগজের আপিসে, সেই রাত্রেই। রাত আর কোথায় তখন, ভোর 4টে। নাইট এডিটরের হাতে পায়ে ধরে মেশিন থামিয়ে স্টপ প্রেস করে এক মুঠো টাকা গচ্চা দিয়ে তবেই বিজ্ঞাপনটা ছাপিয়ে বের করেছি, জানেন? একখানা আনন্দবাজার পকেটের ভেতর থেকে টানাটানি করে বের করেন তিনি। তবেই এই বিজ্ঞাপন বেরোয় আজকের কাগজে। আর আপনি বলছেন কিনা মারবেন না। তিনি আরো বেশি অগ্নিশর্মা হন। মারব না তবে কি আদর করব নাকি এই বাদরকে? চড়ের চাপটেই চটকা ভেঙে গিয়েছিল টুসির, কিন্তু সবই ওর কেমন যেন গোলমাল ঠেকছিল, মাথায় ঢুকছিল না কিছুই। কিন্তু এখন চোখের সামনেই স্বয়ং দাদু আর তার বিরাশি শিক্ষার একত্র যোগাযোগ দেখে তার ফলাফল অচিরেই কতদূর মারাত্মক হতে পারে মালুম করতে বিলম্ব হয় না টুসির। এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিতে যায় টুসি। লৌহ বেষ্টনীর আলিঙ্গন থেকে মুক্ত হবার অন্তিম প্রয়াস। আশ্চর্যি, শিকের বগল থেকে সে গলে আসে আপনার থেকেই, অনায়াসেই, চেষ্টা না করতেই একেবারে সুরুত করে চলে আসে। এক রাত্রেই চুপসে আধখানা হয়ে এসেছে বেচারা। কাজে আলগা হয়ে বেরিয়ে আসতে আর দেরি হয় না। আর দাদুর ঘুষি টুসির কাছাকাছি পৌঁছবার আগেই সে সরেছে উদ্দাম গতিতে। চোখের পলক পড়তে না পড়তেই টুসি পার্কের অন্য পারে। রেলিং টপকাবার আমন্ত্রণ অগ্রাহ্য করে, সন্নিহিত আরেকটি শিকের উন্মুক্ত আহ্বান উপেক্ষা করে, এমনকি আরেকটা ছেলেপিলের যাতায়াতের ফাঁকের প্রলোভন সংবরণ করেই টুসি এবার সদর গেট দিয়েই বেরিয়ে গেছে শটান। বেরিয়েই ছুট কি ছুট।
ডাইনে না বায়ে না, সোজা বামাপদবাবুর বাড়ির দিকে। ওর দাদু এদিকে গজগজ করতে থাকেন, বাবু এখন বাড়ি গেলেন তো গেলেন, না গেলেন তো ওরই একদিন কি আমারই একদিন। একজন এগিয়ে গিয়ে বলতে সাহস করে, আপনার নাতি যে আবার নিরুদ্দেশ হয়ে গেল মশাই। উনি গর্জন করেন, নিরুদ্দেশ হয়ে গেল বলি তো বেঁচে গেল এই যাত্রা, নইলে কি আর আস্ত থাকত? দেখেছেন তো সেই চড়খানা, সেই নাতি বৃহৎ চড়। তারপরেও কি কোনো নাতির সে যতই বৃহৎ হোক না উদ্দেশ্য পাওয়া যেত এতক্ষণ? গুম হয়ে ট্যাক্সিতে গিয়ে বসেন তিনি। ও মশাই, পুরস্কার পুরস্কার! দু চারজন দৌড়ায় ওর পেছন পেছনে। ছাড়বার মুখে ট্যাক্সিটা ভর ভর ভরাট গলার এক আওয়াজ ছাড়ে, আর সেই সাথে একরাশ ধোঁয়া ছেড়ে যায় ওদের মুখে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা দাদুর ব্যারাম সোজা নয়। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।